হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় টাঙ্গাইল নিয়োগ বিজ্ঞপ্তি, সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই চ্যানেলে সরকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ নয় নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বলা আছে বিজ্ঞ স্পেশাল জেলা জজ আদালত টাঙ্গাইলের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত পদের বিপরীত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ সংখ্যা একটি দেওয়া আছে। এখানে বলা আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলোতম বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে। এখানে বলা আছে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে শুদ্ধ হয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ বিশটি শব্দ এবং ইংরেজিতে ত্রিশটি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে এবং ষাটলিপি শর্ট হ্যান্ড জানা প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো এখানে শর্তাবলী দেওয়া আছে নিচে। এখানে বলা হয়েছে অত্র নিয়োগ সংক্রান্ত আবেদনপত্র ফরম ও প্রবেশপত্র ফরম, পরীক্ষার নোটিশ, ফলাফল, অন্য তথ্যাদি W W judiciary gov B D ওয়েবসাইটে টাঙ্গাইল পাতায় নোটিশ অংশে পাওয়া যাবে। তো এখানে বলা হচ্ছে দুই নং পদে প্রার্থীকে উল্লিখিত ওয়েবসাইট হতে আবেদনপত্র ফরম ও প্রবেশপত্র ফরম লিগাল ইঞ্চি এত ইঞ্চি অফসেট সাদা কাগজে প্রিন্ট করে অবস্থা ক্রমে মুখ বন্ধকৃত খামে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে আবশ্যিকভাবে আগামী তিন দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা মধ্যে ডাক কুরিয়ার যোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। উক্ত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো প্রিয় বন্ধুরা, চাকরি প্রার্থী চাকরি প্রার্থী ভাই বোনেরা, এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন তিন দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদনের শেষ তারিখ তিন দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে।
আর আবেদন এখানে অনলাইনে করা হবে না, ডাক বা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশত টাকা, সোনালী ব্যাংক লিমিটেড, এখানে ব্যাংক ড্রাফট করতে হবে। তো এখানে দেখে নেবেন বিস্তারিত। আর এখানে নোটিশ পাবেন, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, W W judiciary gov B D, এই হলো ওয়েবসাইট। ওয়েবসাইটে আপনারা বিস্তারিত নোটিশ পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়। তো যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তো অবশ্যই আর লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, তো আপনারা লাইক সাবস্ক্রাইব করলে অবশ্য ভিডিও বানানোর উৎসাহিত বেড়ে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।